কাঁকড়া কত?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তো বেশ আতঙ্কেই আছি, সারা বাংলাদেশ মনে হয় আতঙ্কেই আছে সবাই। পরপর তিনটা ভূমিকম্প হওয়ার পরে আসলে আতঙ্কে থাকারই কথা, কারণ বাংলাদেশে এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি। তো বলছিলাম, আমরা যারা ঢাকাবাসী আছি তাদের জন্য সামনে অনেক বিপদ, আর আতঙ্ক না বাড়িয়ে আসলে সচেতন হওয়াটা জরুরি। সবাই প্রস্তুতি নিয়ে রাখেন, যদি আল্লাহ এরকম না করুক, যদি হয়ে যায় তখন আসলে দিক বেদিক হয়ে আসলে আমরা এমনিতেই মারা পড়ব।
কারণ চতুর্দিকে যেই পরিমাণ অপরিকল্পিত বাড়িঘর হয়ে উঠেছে, তো আমাদের আসলে কিছুই করার নেই। এখন নিজেদের বিপদ আমরা নিজেরাই ডেকে আনছি। তো আল্লাহ না করুক এরকমটা যেন আর না হয়। যদি হয়েও যায় তখন কি করবেন, তার জন্য একটা প্রস্তুতি হিসেবে একটা ছোটখাটো ব্যাগ গুছিয়ে রাখতে পারেন। যে সকল বাচ্চার মায়েরা আছেন, তো ছোটখাটো একটা ব্যাগের মধ্যে বাচ্চার দুধ, পানি, প্রয়োজনীয় যে জিনিসগুলো অল্প করে নিয়ে রাখতে পারেন।
তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করি, আর এরকমটা যেন না হয়। হলে তো আমরা সত্যি খুব বিপদেই আছি, আর কি করার, কিছু করার নেই। এখন পূর্ব প্রস্তুতি নিয়ে রাখেন। এখন নাস্তা করে নিচ্ছি, আমার মেয়েকে আবার আনতে যাব, টাইম হয়ে গেছে। তো আমি যাওয়ার পথে এখানে ছোটোখাটো একটা বাজার বসে, এই বাজারটা আমার অনেক কিছু কিনতে পারি, হেল্প হয়। তো সব কিছু দেখছিলাম, সব এত দাম সব কিছু, প্রত্যেকটা তরকারি এত দাম। এখানে মাছও পাওয়া যায় কিন্তু অনেক দাম।
কাঁকড়া কত? কাঁকড়া কত?
কাঁকড়া বাবা আড়াইশো টাকা করে।
এইগুলা
এগুলো বেচতেছি চারশো পঞ্চাশ, নিলে চারশো টাকা ধরবি, আর এটা নিলে তিনশো টাকা করে ধরবি।
টাকি মাছ? এটা এটা
এটাও তিনশো। নিবেন কত মাছ?
তো আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি বাসায়। এখন যাওয়ার পথে ও অনেক কিছু বায়না করে, আসলে ওর শরীরটা বেশি ভালো নেই, মানে পেট পেটটা একটু খারাপ আছে। তো আর কিছু কিনে দিলাম না আজকে, এসেই তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিছি। আর আজকে একটা মজার রান্না করব, কই মাছ দিয়ে আলু টমেটোর ঝোল রান্না করব। আসার পথে টমেটো নিয়ে আসছিলাম, আর পুরান আলুই, কয়দিন পরেই তো এখন নতুন আলু বের হবে, ওগুলো দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে এই রান্নাটা।
নতুন আলু আর টমেটো দিয়ে যে এই কই মাছের ঝোল রান্নাটা করে না, এত বেশি মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। যখন নতুন আলু বের হবে তারপরে ধনিয়া পাতা বেশি করে দিয়ে খুব মজা লাগে এই রান্নাটা। তো আজকে রান্নাটাও আমার খুব মজাই হয়েছিল, কিন্তু আলুগুলা তো পুরান, নতুন আলু হলে বেশি মজা লাগতো আর কি। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এখন আবার মেয়েকে পড়তে দিয়ে আসতে হবে, ওকে দিয়ে এসে তারপরে অন্যান্য রান্না করব।
তো দেখেন কিছু জিনিস চোখে দেখলেও বোঝা যায় মজা হবে কিনা। তো আজকের রান্নাটাও অনেক মজা হয়েছিল। তো এটা আমার আর আমার জামাইয়ের বিশেষ করে অনেক বেশি পছন্দের, আমার মেয়েও অনেক পছন্দ করে। তো এসব রান্না বান্না করতে করতে সকাল থেকে অনেক কাজ করেছি, এর মধ্যে ক্ষুধা লেগে গেছে, চা নিয়ে আসছিলাম চা খেতে।
গরম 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 গরম।
আমার ছেলে বাকিটা ইতিহাস করে ফেলছে। দেখেন ওকে বারবার বলতেছিলাম বাবা গরম গরম। তো মা ছেলে মিলে একটু চা নাস্তা খেয়ে নিয়েছি। এখন ভর্তা করতেছি। এই ভর্তাটা অনেক মজা লাগে গরম ভাতের সঙ্গে বিশেষ করে। আর শীতের মধ্যে তো ধনিয়া পাতা, নতুন নতুন ধনিয়া পাতা উঠে এখন তো প্রচুর পাওয়া যাবে। ধনিয়া পাতা দিয়ে এই ভর্তাটা করে নিচ্ছি। আর ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। টমেটোর তরকারিটা ঝোলের সঙ্গে যখন এটা খাবো না অনেক মজা লাগবে। আর এখানে আমি একটা শুটকির ভর্তা করে নিচ্ছি। এটা হচ্ছে পুঁইশাক পাতা দিয়ে শুটকির ভর্তাটা অনেক মজার। আচ্ছা, এখানে আমার হাঁড়ি পাতিলগুলো কিন্তু একদম স্কিপ করবেন, কারণ আমি হচ্ছে গরিব মানুষ ভাই। আর বিশেষ করে একটা সত্যি কথা বলতে কি, নন নন স্টিকের যে ইয়েগুলো থাকে না কড়াই, ওগুলো ইউজ করা ঠিক না, আমাদের শরীরের জন্য এটা খুবই ক্ষতিকর। যার জন্য আমি ওগুলো এখন ইউজ করা বাদ দিয়ে দিছি। এক দুইটা আছে, এগুলো আমি ব্যবহার করি না খুব খুব একটা। তো স্টিলগুলাই ভালো। তো এই জিনিসগুলো দেখতে যেরকমই হোক, সবচেয়ে বেশি বেটার হচ্ছে মাটির পাতিল। মাটির পাতিলে ব্যবহার করা অনেক ভালো স্বাস্থ্যের জন্য। তো এই এই ভর্তাটা কিন্তু অনেক মজার। শুটকি, চাপা শুটকি দিয়ে আমি হচ্ছে এই ভর্তাটা করে নিয়েছি, অনেক মজার এটা। তো এখন রান্না বাড়া শেষ, গোসল করে মেয়েকে নিয়ে আসলাম। এখন মা মেয়ে মিলে খেতে বসেছি, মজা করে ভাত খাবো। অনেক ক্ষুধা লেগে গেছে। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ।